হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম হচ্ছে নিয়মের সল্টে উড়াধুরা বাজেট ফ্রেন্ডলি অফারে কিছু ওয়েস্টার্ন শর্ট টপস কালেকশন দেখিয়ে দেবো। নিয়মের সল্ট, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আমি ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্লেজার স্টাইলে। এটা কিন্তু খুব সুন্দর করে হচ্ছে ব্লেজার স্টাইলে। এখানে কিন্তু পাথর দেওয়া আছে, এখানে পাথর দেওয়া আছে, আর কোমরের এখানে হচ্ছে সুন্দর করে ফিতা দেওয়া আছে। আর এখানে যে হাতাটা আছে, হাতাটার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর করে করা, অনেক সুন্দর করে করা। এখানে ভিতরে রাবার দেওয়া, একদম মনে হয় যে মানে ব্লেজার স্টাইলে, মানে একদম ব্লেজার স্টাইলে হচ্ছে শর্ট ওয়েস্টার্ন টপস কালেকশন। এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড। এটা হচ্ছে পাকিস্তানি সিল্ক, পাকিস্তানি সিল্ক। এই যে দেখেন একটু ক্রেপ করার মতো, কিন্তু ক্রেপ করা না, কিন্তু একদম কলারের মধ্যে। তো এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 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 500 টাকা। তো এটার কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। একটা যেহেতু ওপেন করে দেখালাম, কালার হচ্ছে মিষ্টি কালার, হালকা মিষ্টি কালার দুইটা, এটা হলো পিঙ্ক মিষ্টি আর এটা হচ্ছে ডিপ মিষ্টি, বাসন্তী কালার আর হচ্ছে পার্পল কালার। মাত্র 550 টাকায় কিন্তু এটা পেয়ে যাবেন, একদম রিজনেবল প্রাইসে, একদম রিজনেবল প্রাইসে কিন্তু এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এখন আমি আর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা তো আরও সুন্দর। এটা হচ্ছে কামিজ স্টাইলে। এই যে এখানে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে লেস বসানো আছে, আর এখানে খুব সুন্দর করে হচ্ছে স্টোন বসানো আছে, বডিতে খুব সুন্দর করে স্টোন বসানো আছে। এটা কিন্তু কামিজ স্টাইলে হবে। এটাও কিন্তু পাকিস্তানি সিল্ক কাপড়ের, এখানে লেস সুন্দর করে লেস বসানো। এটা হচ্ছে সামনে, আর হাতেও খুব সুন্দর করে হচ্ছে ডিজাইন করা। এটা হচ্ছে আর সামনের সাইড, আর পিছনের সাইড একটু দেখাও, এটা হচ্ছে পিছনের সাইড। তো এটা হচ্ছে মেরুন কালার, এটার মধ্যে আরেকটা কালার আছে, সেটা হচ্ছে অ্যাশ কালার। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 550 টাকা করে, একদম রিজনেবল প্রাইসে, মাত্র 550 টাকা করে। এটা আরেকটা ডিজাইন, এটা হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে যে ঝাড়খানি স্টোনের কাজ করা আছে, আর খুব সুন্দর করে হচ্ছে ডিজাইন করা আছে, একদম নিউ ডিজাইন। এটাও কিন্তু পাকিস্তানি সিল্ক কাপড়, আর প্রত্যেকটার মধ্যে কিন্তু ফিতা আছে। এটা হচ্ছে যে থ্রি কোয়ার্টার হাতা, হাতের ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর করে করা আছে, হাতের ডিজাইনটাও খুব সুন্দর করা। এটা কিন্তু শুধুমাত্র মেরুন কালার হবে, এটা অন্য কোনো কালার হবে না। মাত্র 500 টাকা করে, 550 টাকা করে পড়বে। তো যেগুলো দেখিয়ে দিলাম এগুলো হচ্ছে হোলসেলও হয়। হোলসেলের জন্য স্ক্রিনে থাকা নাম্বারে আপনাদের সাথে যোগাযোগ করে নেবেন, কারণ হোলসেল নিতে হলে হচ্ছে 1-2 পিস তো আর হোলসেল হবে না, মিনিমাম হচ্ছে 12 পিস নিলে হোলসেল হয়ে যাবে। তো 12 পিস মিলিয়ে আপনারা নিতে পারবেন হোলসেল। হোলসেলের জন্য হচ্ছে স্ক্রিনে থাকা নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করে নেবেন, তাহলে আপনারা হোলসেল প্রাইসটা বলে দেবে যে হোলসেল প্রাইসটা কোনটার কত, আপনারা মিলিয়ে নিতে পারেন। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের অর্ডার করতে পারেন, আর ঘরে বসেই প্রোডাক্ট পেয়ে যাবেন, কোনো অফিসে গিয়েও প্রোডাক্ট আনতে হবে না। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর কেউ যদি শপে আসতে চান চলে আসতে পারেন নিয়মিত হল, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।